Photo editing. Viewers, আপনারা কিভাবে প্রিমিয়াম কোয়ালিটিতে ফটো এডিট করবেন, মাত্র দু মিনিটের ভিতরে আপনি কিন্তু আপনার যে কোনো নর্মাল ফটো প্রিমিয়াম কোয়ালিটিতে এডিট করে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকের আমার এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন, যে কেউ আপনাকে ফটো এডিটিংয়ের জন্য মাস্টার মানতে বাধ্য হবে। তো ভিউয়ার্স, আমি ফটো এডিটিং করার জন্য যে অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব সেই অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে ক্যাপকাট। হ্যাঁ, আমি ভিডিও এডিটিং সফটওয়্যার ক্যাপকাটের কথাই বলছি। আপনি ক্যাপকাট দিয়ে প্রিমিয়াম কোয়ালিটিতে ফটো এডিট করতে পারবেন। আমি আজকের ভিডিওতে একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স, আপনার মোবাইলে যদি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা না থাকে, আপনি গুগল প্লে স্টোরে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ওকে, আপনি সরাসরি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ভিউয়ার্স, ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি আপনার মোবাইলে আপনি যদি প্রথমবারের মতো ওপেন করতে যান, কিছু অ্যালাউ পারমিশন চাইতে পারে। দেন আপনারা এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করলে সরাসরি আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনার গ্যালারি ওপেন হওয়ার পরে আপনি ফটোটি অ্যাড করে দিবেন, যে ফটোটি আপনি এডিট করতে চাচ্ছেন। তো আমি ফটোটি অ্যাড করে দিলাম। ওকে, ক্যাপকাটে ফটোটি অ্যাড করার পরে সর্বপ্রথম আপনাকে যেই কাজটি করে নিতে হবে, যদি আপনার ফটোটি ক্রপ করতে হয়, সাইজ ছোট বড় করতে হয়, তাহলে সেটি করে নেবেন। তো জাস্ট আপনারা ফটোর উপরে একবার ক্লিক করবেন, লেয়ার উপরে একবার ক্লিক করবেন। লেয়ার উপর ক্লিক করার পরে নিচে অনেকগুলো টুলস দেখতে পাচ্ছেন, স্লাইড করে একটু সাইডে চলে আসবেন। সাইডে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি অপশন ট্রান্সফর্ম নামে, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ওকে, ট্রান্সফর্মে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিসাইজ নামে একটি অপশন, এখানে একবার ক্লিক করবেন। ওকে, রিসাইজে ক্লিক করলে আপনার সামনে অনেকগুলো সাইজ শো করবে, আপনি কোন সাইজে কোন ফরম্যাটে ক্রপ করতে চাচ্ছেন। ওকে, আপনি যদি এটি কাস্টম ক্রপ করতে চান, অর্থাৎ আপনি এভাবে ছোট বড় করতে চান, তাহলে এখান থেকে অবশ্যই আপনারা এটা কাস্টম সিলেক্ট করে নেবেন। ওকে, তো আমার ফটোটি ক্রপ করার প্রয়োজন নেই, আমি উপরে টিক মার্কে ক্লিক করে দিলাম। ওকে, তো আপনার ফটোটি ক্রপ করার পরে এখন আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনি আবার এই ফটো লেয়ার উপর একবার ক্লিক করবেন। ওকে, লেয়ার উপর ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা প্রথমে ফিল্টার নামে একটি অপশন পাবেন, এখানে আপনারা খুঁজে নেবেন নিচে, এখানে দেখতে পাচ্ছেন ফিল্টার নামে একটি অপশন, এই ফিল্টারে ক্লিক করবেন। তো প্রথমে আপনাকে আপনার ইমেজের রেজুলেশন হাই করে নিতে হবে, যদি আপনার ইমেজের রেজুলেশন খারাপ হয়ে থাকে। ওকে, তো আপনারা ফিল্টারে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে সর্বপ্রথম একটি ফিল্টার দেখতে পাচ্ছেন ফোর কে, জাস্ট এই ফোর কেটি সিলেক্ট করবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টুলসে প্রো লেখা, তো এটি নিয়ে আমি ভিডিও শেষে কথা বলবো, অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ওকে, আপনারা ফোর কে ফিল্টার সিলেক্ট করার পরে আপনারা এটি হাই করে দিবেন, একশো পার্সেন্ট করে দিবেন। ওকে, একশো পার্সেন্ট করার পরে ভিউয়ার্স আপনারা এখানে টিক মার্কে ক্লিক করবেন।
ওকে, টিক মার্কে ক্লিক করার পরে এখন আপনাকে যেটি করতে হবে, এখানে আপনারা আরেকটি টুলস দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি, এখানে একবার ক্লিক করবেন। ওকে, ভিডিও কোয়ালিটিতে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইমেজ কোয়ালিটি এইচডি, তো জাস্ট আপনারা এটি সিলেক্ট করবেন। ওকে, এটি সিলেক্ট করার পরে অবশ্যই এটা আপনারা হাই করে দিবেন, ইউএইচডি করে দিবেন। ওকে, তারপরে আপনাদেরকে এখন যে কাজটি করতে হবে, জাস্ট ভিডিও লেয়ার উপর আরেকবার ক্লিক করবেন। ভিডিও লেয়ার উপর ক্লিক করার পরে আপনারা অ্যাডজাস্ট নামে একটি অপশন পাবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাডজাস্ট, এখানে একবার ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা একটু স্লাইড করে সাইডে চলে যাবেন। সাইডে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এইচ এস এল, তো এই টুলসটি আপনারা সিলেক্ট করবেন। ওকে, এইচ এস এল এ ক্লিক করলে আপনাদের সামনে এরকম ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা সর্বপ্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন এটি আপনারা বাড়িয়ে দিবেন। তারপরে আপনারা দুই নম্বরে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটিও আপনারা বাড়িয়ে দিবেন। তিন নম্বরটিও এটি বাড়িয়ে দিবেন। দেওয়ার পরে রেড কালারের পরে এখন আপনি ইয়েলো কালারে চলে যাবেন। ইয়েলো কালারে যাওয়ার পরে এখান থেকে আপনি কালার কম্বিনেশন করে নেবেন, যেমনটা আপনার ইমেজের সাথে ম্যাচিং করে, কারণ সব ইমেজের সাথে সব টুলস ম্যাচিং করবে না, অবশ্যই এটা আপনাকে একটু বাড়িয়ে কমিয়ে দেখতে হবে। Okay fine. তারপরে ভিউয়ার্স আপনাকে যেটি করতে হবে, যদি আপনার ফেসটি পরিষ্কার করতে হয়, মুখমণ্ডল পরিষ্কার করতে হয়, পরিষ্কার করে নিতে হবে। তো আপনারা এটি কিভাবে করবেন? ওকে, তো আপনারা আবারও জাস্ট এই ইমেজ লেয়ার উপর একবার ক্লিক করবেন। ওকে ফাইন, লেয়ার উপর ক্লিক করার পরে একটু স্লাইড করবেন। স্লাইড করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিটাচ, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। রিটাচে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ফেস অপশন চলে আসলো, ফেসে ক্লিক করবেন। ওকে, ফেসে ক্লিক করার পরে আপনারা একটু স্লাইড করে সাইডে চলে যাবেন। সাইডে আসার পর ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন হোয়াইটিং, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখান থেকে আপনি এই অপশনটি বাড়িয়ে দিবেন। আপনি যত বাড়াবেন তত আপনার ফেসটা পরিষ্কার হবে। আপনারা দেখতে পাচ্ছেন ফেসটা পরিষ্কার হচ্ছে, যেমনটা আপনার ইমেজের সাথে ম্যাচিং করে। দেন আপনারা নিচে টিক মার্কে ক্লিক করবেন। ওকে, টিক মার্কে ক্লিক করার পরে ভিউয়ার্স এখন আপনাদেরকে যেটি করতে হবে, আপনারা এখানে ইফেক্ট নামে একটি অপশন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচে ইফেক্ট, এই ইফেক্টে একবার ক্লিক করবেন। ওকে, ইফেক্টে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ইফেক্ট, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ওকে, আমি ভিডিও ইফেক্টে ক্লিক করে দিলাম। ওকে, ভিডিও ইফেক্টে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি টুলস, একটি ইফেক্ট আপনারা দেখতে পাচ্ছেন ফোর কে এইচডিআর। তো আপনাকে এই ইফেক্টটি সিলেক্ট করতে হবে, অ্যাড করতে হবে। জাস্ট আমি ইফেক্টের উপর ক্লিক করে দিলাম। ইফেক্টের উপর ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট অপশন, এই ইফেক্টের অ্যাডজাস্ট, এই অ্যাডজাস্টে ক্লিক করবেন। ওকে ফাইন, অ্যাডজাস্টে ক্লিক করলে আপনার সামনে অনেকগুলো অপশন শো করবে। ফার্স্টে আপনি দেখতে পাচ্ছেন গ্লো, তো এখান থেকে আপনি গ্লো বাড়িয়ে দিবেন, কমিয়ে দিবেন, যেমনটা আপনার ইমেজের সাথে ম্যাচিং করে। দেন নিচে আপনারা দেখতে পাচ্ছেন ব্লোয়ার, আপনারা এখান থেকে ব্লোয়ার বাড়িয়ে কমিয়ে দেখবেন, যেমনটা আপনার ইমেজের সাথে ম্যাচিং করে। দেন আপনারা তার নিচে দেখতে পাচ্ছেন সার্পেন, এখান থেকে সার্পেনটা আপনারা বাড়িয়ে কমিয়ে দেখবেন, যেমনটা আপনার ইমেজের সাথে ম্যাচিং করে। তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন রেঞ্জ, রেঞ্জটা আপনারা বাড়িয়ে কমিয়ে দেখবেন। ওকে, যখন আপনার সমস্ত টুলসগুলো ইউজ করা হয়ে যাবে আপনারা একবার টিক মার্কে ক্লিক করবেন। ওকে, তো ভিউয়ার্স আপনাকে আরেকটি কাজ করে নিতে হবে। আপনি আবারও এখানে ইমেজ লেয়ার উপর ক্লিক করবেন। ইমেজ লেয়ার উপর ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা একটু স্লাইড করে সাইডে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা আরেকবার অ্যাডজাস্টে প্রবেশ করবেন। অ্যাডজাস্টে প্রবেশ করার পরে ভিউয়ার্স আপনারা এখানে টুলস দেখতে পাচ্ছেন, সার্পেন নামে এখানে আরেকটি টুলস দেখতে পাচ্ছেন, এই টুলসটি সিলেক্ট করবেন। ওকে, টুলসটি সিলেক্ট করার পরে এখান থেকে আপনারা এটি একটু বাড়িয়ে দিবেন। আপনি যদি এটি বাড়িয়ে দেন তাহলে আপনার ইমেজের রেজুলেশন আরও কিছু হাই হবে, ইমেজটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, দেন আপনারা আবার টিক মার্কে ক্লিক করবেন। ওকে, টিক মার্কে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটি এডিট কমপ্লিট হয়ে গেছে। ওকে, তো এই ইমেজটি আপনি কিভাবে ডাউনলোড করবেন? তো ভিউয়ার্স আপনি যখন ক্যাপকাট দিয়ে কোনো ইমেজ এডিট করবেন তখন কিন্তু এটি ভিডিও হয়ে যাবে, এরকম ভিডিও হয়ে যাবে। তো অবশ্যই আপনাকে এখান থেকে একটি স্ক্রিনশট নিতে হবে। অবশ্যই এখান থেকে আপনাকে একটি স্ক্রিনশট নিতে হবে। যখন আপনি একটি স্ক্রিনশট নেবেন তখন এটি আপনার ছবি হয়ে যাবে। দেন আপনাকে ক্রপ করে নিতে হবে, আপনার ফাইল ম্যানেজার থেকে ক্রপ করে নিতে হবে। ভিউয়ার্স আপনার ইমেজটি ক্রপ করার জন্য আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখানে একটি পেন্সিল এডিট, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, এডিটে ক্লিক করলে আপনি নিচে দেখতে পাচ্ছেন এখানে ক্রপ অপশন, এখানে ক্রপে ক্লিক করবেন। ওকে, ক্রপে ক্লিক করলে আপনার ইমেজটি সিলেক্ট হয়ে যাবে। এখান থেকে আপনি ইমেজটি এভাবে ক্রপ করে নেবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমি ইমেজটি ক্রপ করে নিলাম। ক্রপ করার পরে উপরে সেভ অপশন, সেভে ক্লিক করবেন, তাহলে আপনার ইমেজটি সরাসরি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স আপনারা দেখেছেন এই ইমেজটি এডিট করার জন্য ক্যাপকাটে আমি অনেকগুলো প্রিমিয়াম টুলস ব্যবহার করেছি। তো আপনারা যদি ব্যবহার করতে চান আমার মতো, তাহলে কিন্তু আপনারা সরাসরি আমাকে এই ভিডিওর নিচে একটি কমেন্টস করবেন অথবা আমাকে একটি মেইল করবেন বা আমার ফেসবুক পেজে নক দিবেন। আপনারা আমার মেইল অ্যাড্রেস অথবা ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে।